বাড়িতে থাকা এই তিনটি উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন কোরিয়ান ফেস মাস্ক, যেটা সপ্তাহে একবার ইউজ করলে পেয়ে যাবেন একদম কোরিয়ানদের মতো গ্লোয়িং এবং টান টান স্কিন। এই ফেস মাস্কটা ইউজ করলে তিরিশের স্কিন মনে হবে একদম পঁচিশের। যাদের কাছে হাতে একদমই সময় নেই স্কিন কেয়ার করার জন্য, তাদের জন্য এই ফেস প্যাকটা, যেটা একটা মাত্র ফেস প্যাক ইউজ করলে আর কোনো কিছু ইউজ করতে হবে না, স্কিন হয়ে যাবে একদম কোরিয়ানদের মতো টান টান এবং গ্লোয়িং স্কিন। শুধুমাত্র বাড়িতে থাকা এই তিনটি উপকরণ দিয়েই এই ফেস প্যাকটা আপনারা তৈরি করে ফেলতে পারবেন। এই ফেস মাস্কটার জন্য সবার প্রথমে আমাদের লাগবে একটা পাকা পুরোপুরিভাবে পেকে যাওয়া কলা। তো কলাটাকে আমাদের ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যাতে একটুও গোটা গোটা না থাকে। আর এরপরে ইনগ্রিডিয়েন্ট হচ্ছে একটা ডিমের কুসুম। গোটা ডিমের কুসুম আমাদের লাগবে, হোয়াইটটা লাগবে না, শুধুমাত্র কুসুমটাই লাগবে। এই দুটো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে হিমালয়ার এই পিল অফ মাস্কটা ইউজ করছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের পিল অফ মাস্ক ইউজ করে নিতে পারেন। এটাকে দেখো এইভাবে দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। কলা, ডিমের কুসুম এবং পিল অফ মাস্কটা ভালোভাবে মিক্স হয়ে গেলে সবার প্রথমে আমি এখানে হাতে অ্যাপ্লাই করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আপনার এখন কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট প্রথমে ব্যবহার করবেন, প্রথমে কিন্তু ডাইরেক্টলি ফেসে অ্যাপ্লাই করতে যাবেন না, প্রথমে হাতে বা কানের পাশে লাগিয়ে তারপরে দেখবেন যে কোনো ধরনের জ্বালা করছে নাকি, তারপরে কিন্তু এটা আপনারা ব্যবহার করে নিতে পারেন। সো এরপর আমি এটাকে ফেসে অ্যাপ্লাই করে আপনাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে অ্যাপ্লাই করবেন। এটা এটা জাস্ট ফিঙ্গারের সাহায্যে নিয়েই কিন্তু ভালোভাবে ফেসে অ্যাপ্লাই করে মাসাজ করে নিতে হবে আলতো হাতে। দেখুন আমি যেভাবে অ্যাপ্লাই করছি, ইউজুয়ালি যেভাবে মাস্ক অ্যাপ্লাই করা হয় ঠিক ওই রকমভাবেই কিন্তু অ্যাপ্লাই করে নিতে হবে। আর এটা কিন্তু অ্যাপ্লাই করার পর দশ থেকে পনেরো মিনিট রাখতে হবে স্কিনের মধ্যে, যতক্ষণ না এই ফেস মাস্কটা শুকিয়ে যাচ্ছে। এই ফেস মাস্কটা শুধুমাত্র সপ্তাহে একবার যে কোনো সময় ইউজ করতে পারেন। আর এটা ইউজ করার পর কিন্তু খুবই সুন্দর গ্লোয়িং স্কিন হয়ে যায় এবং স্কিনটা টান টান হয়ে যায় এবং স্কিনের যে ব্ল্যাক হেডস বা স্কিনের যে ট্যান পড়ে যায় বা পিম্পলসের সমস্যাও অনেকটা কম হয়ে থাকে। এই ফেস প্যাকটার মধ্যে যেহেতু ডিমের কুসুম আছে, ডিমের কুসুমের মধ্যে vitamin A, vitamin B two এবং ভিটামিন বি থ্রি আছে, যেটা আমাদের স্কিনে ডার্ক স্পট দূর করতে সাহায্য করে এবং সেই সঙ্গে সঙ্গে অ্যাকনেও কমাতে সাহায্য করে, স্কিনটাকে টাইট করতে সাহায্য করে। আর বানানা যেমন আমাদের শরীরের জন্য ভালো, তেমনি স্কিনের জন্য খুবই খুবই ভালো। বানানা কিন্তু আমাদের স্কিনটাকে ময়শ্চারাইজ করে এবং সেই সঙ্গে সঙ্গে স্কিনটাকে আরও বেশি গ্লোয়িং করে দেয়, তোলে একদম কোরিয়ানদের মতো। আর দেখতে পাচ্ছ এখন আমার পুরো ফেস প্যাকটা শুকিয়ে গেছে। এরপর কিন্তু আমি এটাকে জাস্ট জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিব, যে নর্মাল ওয়াটার যেটা বাড়িতে আছে ওটা দিয়ে ভালোভাবে ওয়াশ করে নিব। আর ওয়াশ করার পর কিন্তু আমার স্কিনটা একদম কত সুন্দর গ্লোই হয়ে গেছে দেখতে পাবে তোমরা। আর এই ফেস প্যাকটা কিন্তু তোমরা ইউজ করে নিতে পারো, সব স্কিন টাইপ স্যুট করবে এটা কিন্তু, অয়েলি টু সেন্সিটিভ সব স্কিন টাইপের মেয়েরা ইউজ করে নিতে পারো, ইভেন ছেলেরাও ইউজ করতে পারো। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও এবং পেজটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।